প্রিয় খামারি ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে আমি মুরগির বর্তমান বডি রেট এবং মুরগির বাচ্চার বাজার দাম এবং এখন বাচ্চা নিলে সামনে বাজার কেমন থাকতে পারে সে বিষয়ে সম্ভাব্য ধারণা দেব। তো আশা করি আজকের ভিডিও অনেকটাই হেল্পফুল হবে, এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার নিকটবর্তী যত খামারি ভাই এবং বোনেরা আছে তাদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন। আপনার পাশাপাশি অন্য আরেকজনেরও উপকার হয়ে যেতে পারে। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আমি তুলে ধরব সেটি হচ্ছে এখন বর্তমান বাজার দাম কেমন যাচ্ছে সোনালি এবং ব্রয়লার মুরগির সে বিষয়, এবং বাচ্চার বাজার দামটা কেমন যাচ্ছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি সেটি হচ্ছে এখন বাচ্চা যারা নিতে ইচ্ছুক তারা কি সামনে বাজার পাওয়ার কতটা সম্ভাবনা আছে সে বিষয়টা। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, এইটুকু অনুরোধ থাকলো আপনাদের কাছে। তো দর্শক, এখন বর্তমান মুরগির বডি রেটটা কিছুটা ডাউন হয়েছে। তো কিছুটা বলতে প্রায় 20 টাকার মতো কম হয়ে গেছে পার কেজিতে। তো এজন্য এখন যারা মুরগি সেল করছেন বা যাদের রেডি মুরগি আছে তারা দেরি না করে দ্রুত মুরগি সেল করে দিতে পারেন, কেননা যত দিন যাবে ততই মুরগির রেটটা আরও কমবে বা কমের দিকে যাবে। তো এরপরে এই যে এখন বর্তমান সোনালি মুরগির রেট আছে 270 টাকা আমাদের সাতক্ষীরা জেলাতে, এবং অন্য অন্য জেলাতে রেট ভিন্ন হতে পারে কেয়ারিং খরচ হিসাব করে। তো এখন যে 270 টাকা রেটটা আছে, এইটা আরও 2-5 দিন পরে বা এক সপ্তাহ পরে দেখা যাচ্ছে এখানে 250 টাকাও হয়ে যেতে পারে। এজন্য যাদের রেডি মুরগি আছে তারা এই মুহূর্তে সেল করে দিতে পারেন। এটা একান্তই আমার ব্যক্তিগত অভিমত। তো আপনারা যদি রেডি মুরগি থেকে থাকে চাইলে রাখতে পারেন, সেল করেও দিতে পারেন, তবে সেল করাটাই ভালো হবে। তো এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের এখন যে সোনালি বাচ্চা বা ব্রয়লার বাচ্চা প্রচুর হাই রেট। তো এখন যারা সোনালি মুরগি বাচ্চা তুলতে চাচ্ছেন তাদের বাচ্চা কিনতে হবে খুব হাই রেটে। এখন বাচ্চা বর্তমান সোনালি সুপার হাইব্রিড যেটা, সেটা চলছে 50 থেকে 55 এরকম, এবং সোনালি ক্লাসিক যেটা সেটা বিক্রি হচ্ছে 45 থেকে 50 এর মধ্যে কেনাবেচা হচ্ছে। আর ব্রয়লার মুরগি যেটা সেটা হচ্ছে আপনার বাচ্চার দামটা হচ্ছে সরকার নির্ধারণ করে দিয়েছে 52 থেকে 62 টাকার মধ্যে, কিন্তু সরকারি রেট অনুযায়ী এই যে বিগত 2 মাস একদিনও সরকারি রেট অনুযায়ী বাচ্চা বিক্রয় হয়নি। এখন বর্তমান ব্রয়লার বাচ্চা বিক্রয় হচ্ছে 80 টাকা থেকে 82 টাকা এর মধ্যে। তো আপনারা সিদ্ধান্ত নিতে পারেন এখন বাচ্চা উঠাবেন কিনা। তবে এখন বাচ্চা উঠালে সামনে বাজার পাওয়ার কতটা সম্ভাবনা সে বিষয়ে আমি একটু পরে তুলে ধরছি। তো দর্শক, যদি আমার ভিডিও আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাকে নতুন ভিডিও তৈরি করতে আরও ইন্সপায়ার করবেন। আমি আপনাদের সবার কাছে দোয়া কামনা করি। তো এখন বর্তমান ব্রয়লার বডি রেট আমাদের এই সাতক্ষীরাতে 220 টাকা থেকে 200 টাকা প্রতি কেজি। কিছুদিন আগে অর্থাৎ এখান থেকে এক সপ্তাহ আগে ব্রয়লার কেজি আমাদের সাতক্ষীরাতে ছিল 220 থেকে 250 টাকা পর্যন্ত। তো এখন দাম কমে যাচ্ছে। তো যাদের রেডি মুরগি আছে এই প্রচণ্ড গরমের মধ্যে মুরগি খামারে না রেখে সেল করে দেওয়াটাই বেটার হবে। তো আপনাদের সিদ্ধান্ত আপনাদের কাছে, আপনারা আপনাদের মতামত অনুসারে চলবেন, সেটাই ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এখন বাচ্চা নিতে চাচ্ছেন বা যাদের শেড এখন খালি আছে ভাবছেন যে বাচ্চা নেবেন, তো যারা ব্রয়লার পালন করে থাকেন তাদের আমি এই মুহূর্তে বাচ্চা না নেওয়ার জন্য অনুরোধ জানাবো। কেননা সামনে এই যে পুরো মাসটা বা সামনে যে মাসটা আসতেছে এই মাস ভর প্রচণ্ড তাপমাত্রা থাকবে, সারা বাংলাদেশ ব্যাপী 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা থাকবে। তো এই তাপমাত্রায় এই ওয়েদারে ব্রয়লার মুরগি পালন করা অসম্ভব। তো আপনি যদি নতুন ব্রয়লার খামারি হয়ে থাকেন তাহলে আমি একদমই নিষেধ করব, আপনি কখনোই এই সময়টাই বাচ্চা উঠাবেন না। উঠালে আপনার এই যে প্রচণ্ড তাপমাত্রায়, এই তাপমাত্রায় ব্রয়লার মুরগি কখনোই বেঁচে থাকবে না। আপনার যখনই মুরগি বিক্রয়ের সময় হয়ে যাবে ঠিক দেখবেন তখনই মুরগিগুলো মারা যাচ্ছে, আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো আপনাদের সিদ্ধান্ত আপনারাই নেবেন, আমি পরামর্শক মাত্র, শুধু আপনাদের একটু ধারণা দিচ্ছি এই। তো আর যারা সোনালি নিতে চাচ্ছেন এই মুহূর্তে, তো সোনালি যদি এখন নেন তাহলে দেখা যাচ্ছে আপনি সামনে যে কুরবানির ঈদ আসতেছে, তো প্রতি বছরের ন্যায় এই বছরও ব্যতিক্রম হবে না, হয়তো ধারণা আছে যে কুরবানি ঈদ আসার আগে 15 থেকে 20 দিন আগে থেকেই দামটা কমে যায়। এতটা কমে যায় যে খামারির লস ছাড়া আর কোনো উপায় থাকে না। তো যারা এখন সোনালি বাচ্চা নিতে চাচ্ছেন তারা না নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। বা যদি রিসেন্টলি নিতেই চান, আপনার যদি নেওয়াই লাগে বাচ্চা, তাহলে আপনারা এখন কালার বার্ড অথবা টাইগার যে মুরগিগুলো আপনারা বলেন, তো সেই মুরগিটা আপনারা নিতে পারেন, যেটা দ্রুত ওজন চলে আসে। কুরবানির ঈদের 20-25 দিন আগে যেন মুরগিটা আপনারা সেল করতে পারেন, এরকম সময় দেখে আপনাদের বাচ্চাটা সংগ্রহ করতে হবে।
প্রিয় দর্শক, এই খামারে আপনারা যদি এখন বাচ্চা উঠাতে চান, বাচ্চাটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তো বাচ্চা খালি নিলে হবে না, আপনাকে বিবেচনা করতে হবে যে সামনে আপনি বাজার পেতে পারেন কি না সে বিষয়ে ধারণা রাখতে হবে। তো আপনি যদি এখন বাচ্চা উঠান, এই যে প্রচুর হাই রেট এখন সোনালি বাচ্চা 55 থেকে 60 টাকা, তাহলে ভাবুন এই রেটে বাচ্চা নিয়ে আপনি যদি মিনিমাম 230 থেকে 240 টাকা রেট না পান তাহলে আপনি লস খাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই গরমে এফসিআরও খুব ভালো আসে না, প্রচুর গরম, সামনের মাসগুলোতে প্রচুর গরম। তো আপনারা চিন্তাভাবনা করবেন, সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিবেচনা করবেন যে এখন বাচ্চা নিলে আপনারা রেট পাবেন কি না। তো কুরবানির প্রত্যেক বছরের ন্যায় কুরবানির অন্তত 15 দিন আগে থেকেই বাজারটা এতটাই ডাউন হয়ে যায় যে খামারির আর টিকে থাকা সম্ভব হয় না। তো আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে নেবেন কি না। আমার পরামর্শ থাকলেও এখন সোনালি বাচ্চা না নিয়ে আপনারা টাইগার অথবা কালার বার্ড এই ধরনের বাচ্চাগুলো নিতে পারেন, যেন কুরবানির 20-25 দিন আগে সেল হয়ে যায়। তো সিদ্ধান্ত আপনাদের, আমি শুধুমাত্র আপনাদের ধারণা দিলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমি যতটুকু আইডিয়া করতে পেরেছি বা যতটুকু ধারণা খোঁজ খবর তথ্য নিয়ে জানতে পেরেছি সেই তার উপরে ভিত্তি করে আপনাদের তথ্যগুলো জানিয়েছি বা শেয়ার করেছি। তো আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনারা নিজেরাই নেবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের জন্যই থাকব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।